আমারে পাটুলিতে মেলা বসেছে, মামা শুনছিস? যাবি? যাবি?
যাবি।
হুম, আচ্ছা, টাকা পয়সা আছে তোর?
যাবি।
হ্যাঁ, টাকা আছে তোর?
টাকা।
মেলা গেলে তো টাকা লাগবে, জিনিস কিনতে হবে তো।
টাকা।
টাকা পয়সা আছে? হ্যাঁ, কিনে দেবে আমাকে?
কিবি।
কি কিনবো? অনেক জিনিস কিনবো।
কিবি।
হ্যাঁ, কি টিপ কিনে দিবি?
কিবি। কি?
টিপ কিনে দিবি শেষে?
আছে।
হ্যাঁ, আর কি কিনে দিবি? দুটো পয়সা আছে কিনা আগে বল।
টাকা।
আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে যাচ্ছি মেলা আমরা, ঠিক আছে?
দেবো।
হ্যাঁ যাবো তো। টাকা পয়সা আছে কি তোর?
টাকা।
আছে?
কি?
আছে, তাহলে আমাকে দিবি? অনেক জিনিস কিনে দিতে হবে, দিবি তো? এখন পুকুরের দিকে আদর করে নাটক হচ্ছে না, যেই বললাম কিনে দিতে সেই পুকুরের দিকে আদর শুরু হয়ে গেল। কিনে দিবি তো? কি রে, পুকুরের দিকে কি কিনে দিবি? কি কিনে দিবি পুকুরের দিকে?
No.
মেলা থেকে কি কিনে দিবি বল?
No.
প্যান কিনে দিবি পুকুরের দিকে? পুকুর দিদিকে প্যান কিনে দেবে। পুকুর দিদি প্যান পরে না, তাই প্যান কিনে দেবে। কি? হুম, যাবো তো? হ্যাঁ যাবো যাবো। তুমি টাকা পয়সা ব্যাগ সব বার করো, আমি যাচ্ছি, ঠিক আছে? কই দেখি, তাকাও, কই মুখটা কই? টাকা পয়সা বার করো, ঠিক আছে? আছে তো টাকা পয়সা?
টাকা।
আছে। আচ্ছা ঠিক আছে, চলো বার করো, টাকা পয়সা বার করো, আমি যাচ্ছি। সব আজকে তোমার খরচ করে দেবো, যা টাকা পয়সা আছে তোমার। হ্যাঁ, তোমার যা টাকা পয়সা আছে সব খরচ করে দেবো আজকে, সব খরচ করে।